কি বদমাইশি হচ্ছে দেখি আবার। কি হলো? পড়তে বসতে বলেছি।
দেখো না ছেলেটা কি এঁকেছি, তরমুজ।
তরমুজ কেন?
তুমি যেমন আমাকে কেটে তরমুজ খাও, তেমন আমিও তোমাকে তরমুজ খাবো বলে তোমাকে এটা সেটে করেছি।
হুম,
হ্যাঁ।
এটা তরমুজ বলেছি, কিন্তু আমার অনেক চাই তো।
হ্যাঁ, তোমার একটা বড় করেছি না?
হ্যাঁ, ওই একটাতে কি হবে, আমার আরও চাই।
ঠিক আছে, ঠিক আছে। আগে এরকম করবে, তারপরে এরকম করবে, তারপরে এরকম করবে, ঠিক আছে? তারপরে এই রকম করে দেবে, এই রকম করে দেবে, ঠিক আছে? এবার দেখো, এবার
এই দুটো আমার।
হুম।
হ্যাঁ।
হ্যাঁ। ত বই ফকির ময় হস্য বর্গীয়।
এটা কি লিখলি রে?
তরমুজ বাংলায় লিখেছি।
তাহলে তরমুজের ইংরাজি কি?
তরমুজের ইংরাজি ওয়াটারমেলন।
ওয়াটারমেলন বানান জানো? ওয়াটার লেখো, বলে দিচ্ছি।
W
A
A
TER। টাইমটা বল।
T E R R.
Water হলো, এবার melon.
Melon.
M
দাঁড়াও, M
E
E
L
A
O
দাঁড়াও, O
N।
N.
তাহলে কি হলো?
Water Melon.
watermelon.